ডোনাল্ড ট্রাম্পের মুখের কথা কি পরিমাণ যে হালকা, তবে পিওর পলিটিশিয়ান, এটা তো বাস্তব। আমেরিকার সকল রেকর্ড ভেঙে কিন্তু সে ভোট পাইয়া শপথ গ্রহণ করছে। নির্বাচনের আগে পুতিনের খুবই শক্ত মিত্র ছিল ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন শুরু হলো, তখন বাইডেন সরকারের বিভিন্ন নীতি, বিভিন্ন ইস্যু, ইউক্রেনকে সহযোগিতা, আরও ন্যাটোকে ফান্ডিং, অনেক কিছু নিয়ে, তারপরে যে জার্মানির মধ্যে যে গ্যাস পাইপলাইনকে বিস্ফোরণ ঘটালো, সেখানেও আমেরিকার হাত ছিল। নানানভাবে এই যুদ্ধ নিয়ে ট্রাম্পের অবস্থান ছিল রাশিয়ার পক্ষে। কিন্তু ক্ষমতার চেয়ারটাতে বসার পরেই মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পুতিনকে ভিলেন বানাই ফেললেন একটা স্টেটমেন্ট দেয়া। তবে রাশিয়া এটার প্রতিবাদ করেছে। ক্ষমতায় বসতে না বসতেই পুতিনের সাথে পাঙ্গা শুরু হয়ে গেছে ট্রাম্পের। তো 2025 জুড়ে যে ভবিষ্যৎবাণীগুলো আছে সেগুলো যে বাস্তব হবে, আমরা ট্রাম্পের একদিনের অনেকগুলা নির্বাহী আদেশ সেটা প্রমাণ করছে। পানামা খাল দখল করা হবে, এই করা হবে, মানে আপনি দেখেন যে পুতিনের সাথে আসলে এই পল্টিটা কিভাবে নিল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন আপনার পুতিন কাকু রাশিয়াকে ধ্বংস করে দিয়েছে। তো কিভাবে ধ্বংস করছে? ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধের চুক্তি না করে পুতিন রাশিয়াকে ধ্বংস করেছেন। ওভাল অফিসে ফিরেই গতকালকে সাংবাদিকদেরকে ট্রাম্প বলছেন, পুতিনের উচিত একটি চুক্তি করা। আমি মনে করি চুক্তি না করে পুতিন রাশিয়াকে ধ্বংস করে দিচ্ছে। আমি মনে করি রাশিয়া একটা বড় ধরনের সমস্যায় পড়তে যাচ্ছে। তার এই মন্তব্য শুনে নেটিজনরা বা যারা কূটনীতিকরা আছেন রাশিয়া আমেরিকার, অনেকে একটু চিন্তায় পড়ছেন যে এই মন্তব্যটা ট্রাম্পের তো স্বাভাবিক মন্তব্য না, কারণ অতীতে তিনি সর্বদা পুতিনের প্রশংসা করতেন। এছাড়া ট্রাম্প জানান যে পুতিন কাকুকে কন্ট্রোলের চেষ্টা করবে। কিভাবে? সে পুতিনের সাথে একটা সাক্ষাতের প্রস্তুতি নিচ্ছে। তার প্রথম মেয়াদে পুতিনের সঙ্গে অনুষ্ঠিত একটি শীর্ষ সম্মেলন সমালোচিত হয়েছিল, কারণ সেখানে মার্কিন গোয়েন্দা সংস্থার কথার চেয়ে পুতিনের বক্তব্যকে তিনি বেশি গুরুত্ব দিয়েছিলেন। তো সেই জায়গা থেকে সবাই মনত বা মনে করতো, ট্রাম্পও বলতো যে পুতিনের সাথে তার খুবই চমৎকার সম্পর্ক। আর এখন আইসা তার এই বক্তব্য দিয়া কি প্রমাণিত হইল? তবে দিন শেষে আবার একটু হালকা পোছা দিয়া দিছে, থাকে না একটা ইয়া টিয়া দিয়ে আবার থাক যাও কিছু মনে করো না, একটা চুম্মা টুম্মা দিয়ে দিল। এরকম চুম্মা চুম্মা একটা বক্তব্য দিছে কি যে আমি মনে করি পুতিন আমার কথা শুনবেন এবং তিনি একটি চুক্তিতে সই করতে চাইবেন। পুতিন নিশ্চয়ই খুশি নন, এটাও সে বোঝে, কারণ তিনি ভালো করছেন না। আমি বলতে চাই তিনি টিকে থাকার চেষ্টা করছেন, তবে বেশিরভাগ মানুষ ভেবেছিল এই যুদ্ধ এক সপ্তাহেই শেষ হয়ে যাবে, কিন্তু 3 বছর হয়ে গেল। ট্রাম্প বলছে যে রাশিয়ার অর্থনীতি, মুদ্রাস্ফীতি সহ নানান সমস্যায় রাশিয়া ভুগছে। আর আপনার ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি তাকে বলছেন যুদ্ধ শেষ করতে তিনি একটি শান্তি চুক্তি চান। ইভেন জেলেন্সকি আপনার একটি চুক্তি করতে চান। আপনারা দেখছেন ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগ থেকে তেলবাজ হিসেবে সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তোষামোদকারী হিসাবে কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে জেলির ভূমিকা আমরা দেখছি। আসছে যে মানে একটা সরকারকে কি পরিমাণ তোষামোদি, কারণ জেলির তো উপায় নাই। বাইডেনের বিপরীতে ট্রাম্প এতদিন যেই ধরনের বক্তব্য দিচ্ছেন, জেলির তো এমনি কলিজা চিপ দিয়েছিল যে ট্রাম্প বসার পরেই কথা ছিল যে ইউক্রেনের জন্য যেই মার্কিন যুক্তরাষ্ট্রের ফান্ড এগুলো আটকায় যাবে। আর এই কারণে আপনাদের খেয়াল থাকার কথা, গত বছরের শেষের দিকে ন্যাটোর হাতে এই ইউক্রেন যুদ্ধের একটা দায়িত্ব কিন্তু বাইডেন দিয়ে গেল যে আমি যদি সইলেও যাই, ট্রাম্প এসে যদি কোনো পাগলামিও করে, তোমরা কিন্তু যুদ্ধটা চালাই যাবা, এই যুদ্ধটা যেন বন্ধ না হয়, এই কারণে ন্যাটো মহাসচিবকে এই দায়িত্বটা দিয়ে দেওয়া হলো। এখন ট্রাম্প আইসা তার যে বক্তব্য, তার যে অবস্থান, জেলেন্সকির সাথে যে খাতির আলাপ, এগুলো থেকে দেখা গেল সে ফার্ম ফোরটিতে গইলা গেল, গইলা এখন পুতিনের সাথে এক ধরনের পাঙ্গা নিতে যাচ্ছে। তবে ট্রাম্পের এমন বক্তব্যকে রাশিয়া থেকে প্রত্যাখ্যান করা হয়েছে যে রাশিয়া বলছে তারা তাদের সার্বভৌমত্ব এবং কি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইভেন ন্যাটোর এই যে নাকের ডগায় এই ধরনের ঘাঁটি বা এই ধরনের অ্যাক্টিভিটিসকে রাশিয়া নিজেদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপই মনে করছে। আর পুতিন এটা নিয়ে খুবই অফসেট একটা মাইন্ডে আছেন। এখন দেখা যাক এই যুদ্ধ তার মানে আরও লম্বা সময় জীবিত থাকবে, বোঝাই যাচ্ছে। কি হয় আল্লাহ ভালো জানে। ভালো থাকবেন।